ভবিষ্যতে মন্ত্রণালয়ের অধীন দপ্তরগুলোর পরিবেশবান্ধব ভবন নির্মাণ করতে হবে, জানালেন পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ভবনের ডিজাইন এমনভাবে করতে হবে যাতে দিনের বেলায় বৈদ্যুতিক বাতি ছাড়াই সূর্যের আলোতে কাজ করা যায়। ভবনে পর্যাপ্ত পরিমাণে বাতাস প্রবেশের ব্যবস্থা রাখতে হবে। এছাড়া ব্লক ইটসহ পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে। রবিবার বিকেলে মন্ত্রণালয়ের সভাকক্ষে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আগস্ট পর্যন্ত বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা সভায় নদী দূষণ, শব্দ দূষণ, প্লাস্টিক দূষণ রোধে সচেতনতা সৃষ্টির কাজে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালককে নির্দেশনা দেন। তিনি বলেন, প্লাস্টিকের ব্যানার ব্যবহার বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বন অধিদপ্তরের প্রধানকে বন্যপ্রাণী সংরক্ষণ, সাফারি পার্কের আধুনিক ব্যবস্থাপনা এবং ইউক্যালিপটাসের পরিবর্তে দেশজ গাছ লাগানোর পরামর্শ দেন তিনি। সভায় মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিবরা, অধীন দপ্তরগুলো প্রধান, প্রকল্প পরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে বৃহস্পতিবার সকালে পরিবেশ উপদেষ্টা পরিবেশ অধিদপ্তরে একচল্লিশতম বিসিএসের নতুন যোগদান করা কর্মকর্তাদের অরিয়েন্টেশন কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সনদপত্র বিতরণ করেন।